ইয়া হাল, বুয়াইরে বাইসাবে বানাইলিছুন লাতমারি টাল। মন দিয়া শুনো খবর, রাখিয়া সবর। আসসালামু আলাইকুম, নমস্কার। খবর পড়ছি সারা বেকার।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে 10।
তখন আপনারা শুনিয়া আচরিত যাইবা গিয়া, কারণ হাসা মিছা তো নিউজও খোয়াও লাগে, না হইলে তো টিআরপি হইতো নাই। এর কারণে আমি নিউজ ফড়িয়া যাই, আপনারা শুনক্কা। বুয়াইরে লইয়া গেছলা বা হিসাবে বাজারও যাইতে সময় টমটমালারে লগে লইয়া গেছলা। আর টমটমালা আসলা ওলা সুন্দর, দেখার বাদে বুয়াইয়ে হঠাৎ করিয়া তানোর মনের মাঝে ফেমর খাইয়াল আইছে। আর খায়াল আওয়ার কারণে বুয়াইয়ে বাইসাবর বাইদি না চাইয়া টমটমালার বাইদি চাইছিলা। চাওয়ার কারণে বাইসাবে একদম বুয়াইরে যেমনে মারছন মুখো লাত আর একদম বানাইলিছন টাল। হয় দেখো বান্দরের লাখান তানোর হয়ে গেছে হাল।
জামাইকে শুধু বলছিলাম পাশের রিস্কার ছেলেটা সুন্দর, বাকিটা ইতিহাস।
সারা নিউজ তো আর সহি হয় না, কিছু যদি মিছামাছি না মাতি তে আর নিউজও বাইরে লৈ উঠতে পারতাম না, আর আপনারা তো শেয়ারও মারতা না। 2 নম্বর কথা হয়েছে গিয়া, বুয়াইর অত বড় বড় ফুটবল থাকার কারণে এক ছেলেরে এমন জোরে মারছন ডান্ডা, একদম হয়ে গেছে এগু ফুটবল থাকি আরো বেশি কুন্দা। আপনারা তো অলরেডি দেখি লাইছেন, এমন জোরে মারছন ডান্ডা, মারার কারণে তার নাক মুখ ফুলিয়া টাল হয়ে গেছে। সে কইছে 16 বছর পর্যন্ত তার নাকর শ্বাস আর নিঃশ্বাস সব কিছু বন্ধ করে দিছেন বুয়াইর এক ডান্ডার কারণে। হে কইছে জীবনে কোনোদিন স্বাস্থ্যওয়ালা বেটিন্তর দ্বারও বইত না, কারণ স্বাস্থ্যওয়ালা বেটিনতে ফাঁদও মারলে বিপদ আছে, উড়াইয়া না গাছর আঘাতও করে দি দেখায়নি, গাছর আঘাত নিয়ে উড়াইয়া বুয়াইতে পারে। সকল কিছু আমি একদম তথ্য সহকারে আপনারা জানাইয়ার, আপনারা নিজে আচরিত যাইবা। কিছু কিছু স্বাস্থ্যওয়ালা আছে যারা স্বাস্থ্য বেশিরভাগ বেটাইন্তরে ঠকাইয়া বেটিনতে খাইন, এর কারণে এরা বেটিন্তর স্বাস্থ্য হয়। আর এই স্বাস্থ্য হওয়ার কারণে তারা নিজের শরীর ঠিক রাখতে পারে না, লাগাবাড়ির হুয়াইন তোরে বেন্দা দি বাড়ি আইন।
শয়তানের।
আবার হইছে খবর, রাখো সবর। নতুন প্রেম সম্পর্কে জানাজানি যদি আপনারা থাকার দরকার থাকে তে আপনারা ফুল হিসাবে ভিডিওটা দেখে শেয়ার মারি যাইবা। প্রেম এমন গভীর হয়েছে, আজকালকুর প্রেম ছোট আর বড় মানে না, আর আজকালকুর প্রেম বুড়া আর জোয়ান মানে না। এমন প্রেম হইছে 55 বছরের চাচিমাই 65 বছরের চাচার লগে প্রেম জড়িত হওয়ার কারণে দুজনে বান্ধিয়া বাসর মাঝে থোয়া হইছে।
বুড়া কি খালো প্রেম করিয়া।
তারার প্রেম জঙ্গল এবং মঙ্গল হওয়ার কারণে সারাই দোয়ার দরখাস্ত করছি সারার কাছে, সারাই দোয়া করবা তারা ওলা বেজান যেন দরা খাইন, আর দরা খাওয়ার বাদে তারার প্রেমর ভিডিও বেজান বাইরে হল আর আমি বানাইতে পারি।
ওই কিল মারি বুয়া ফিটি।
এই প্রেম বহুত দিন থাকি চলের। তারা কইসন তারা জীবন এবং মৃত্যু পর্যন্ত তারার প্রেমিকও কোনোদিন বিফল হইতে দিতা না, লাগিলে তারা মাটির তলে হামাই গেলেও হন তাকি হাড্ডি হাড্ডির লগে জড়িত করিয়া প্রেম সম্পর্ক তারা আলোচনা করিয়া যাইবা। কারণ দুনিয়াতে আমরা এখন গাদার জিন্দগি খাটাইয়ার বহুত ধরনের জিন্দগি আমরার সামনে আইসলো, আমরার পূর্বপুরুষে খাটাইয়া গেছেন, কিন্তু এই জিন্দগিটা ফাঁস পাইয়া গেছেন, আমরা পাইয়া যাই আর ফাঁস জিন্দগি। মানে যে হিসাবে আগে ইলা আসলো না, দুই হুরুতার মা চার হুরুতার মা কম বয়সী ফুয়াইন্তর লগে বাগিয়া যাওয়ার সম্পর্ক, কিন্তু বর্তমান কুর এই কিছু ধরনের বেমারের কারণে আমরার বুগাই অকল বা আফা অকল বা তোমার এই বাইসা বকলর লগে বাগিয়া যাইতরা, নতুন প্রজন্মর লগে বাগিয়া যাইতরা। যাওয়ার কারণ হইল গিয়া কিছু গড় প্রেম সম্পর্কে গভীর আলোচনা না হওয়ার কারণে। আপনারা এর লাগে অনুরোধ করি বুয়াই অকলের লগে বালা বালা প্রেমর সম্পর্কর মাত মাতিবা, তখন গিয়া কি হইব, বুয়াইরও প্রেম জাগিব, তোমারও প্রেম জাগিব, আর দুজন দিবানা হইয়া হাই রে হাই লেলা মজনুর কাহিনী হইব। তো আপনারা আসামিসা খবর পাইয়া খিলা ভাল লাগছে না না লাগছে কমেন্ট হইয়া যাইবা, ইউটিউব আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া ফলো করিয়া যাইবা, সাবস্ক্রাইব করিয়া যাইবা, আর ভিডিওটা শেয়ার মারি দিয়া যাইবা। আসসালামু আলাইকুম, নমস্কার।